আজকে সফলা একাদশী। পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এ তিথি মাহাত্ম্য বর্ণনা হয়েছে। যুধিষ্ঠির বলে, হে প্রভু, পৌষ মাসে কৃষ্ণপক্ষ একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। মানে যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন, শ্রীকৃষ্ণ যে কৃষ্ণপক্ষ একাদশীর নাম, পৌষ মাসে কৃষ্ণপক্ষ একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ। এই একাদশীর দেবতা, পূজ্য দেবতা কে, কাকে পূজা করা হয় একাদশী তিথিতে? শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণা যুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। বলছে কি, এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। মানে এই ব্রতাদি যে পালন করে এতে ভগবান শ্রীকৃষ্ণ যত সন্তুষ্ট হয়, অন্য যত কিছু দান দক্ষিণা দেওয়া, যত যজ্ঞ করা হোক না কেন, ভগবান শ্রীকৃষ্ণ তাতে তত সন্তুষ্ট হন না।
একাদশী দিন যেটা
তাই হ্যাঁ, তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা সকলে কর্তব্য। পৌষ মাসে কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমন এই সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই হলো সর্বশ্রেষ্ঠ। বুঝলেন? আপনি যত ব্রত করেন, আপনি অমাবস্যা ব্রত করেন, পূর্ণিমা ব্রত করেন, যত ব্রত করেন, সর্বশ্রেষ্ঠ ব্রত হলো একাদশী ব্রত। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়।
একাদশী
তাদের এই জগতে ধন লাভ ও পর জগতে মুক্তি লাভ হয়। অর্থাৎ তারা যারা একাদশী ব্রত পালন করে তারা এই জগতে ধন লাভ, পর জগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যা যে ফল লাভ হয় না, একমাত্র সফল একাদশী রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মানে হাজার হাজার তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফল একাদশী যদি রাত্রি জাগরণ করেন তাহলে সেই ফল লাভ হয়। রাত্রি জাগরণ কি রাত দিকে বসে থাকেন না, ভগবানের সান্নিধ্য থেকে ভগবানের কথা আলোচনা, ভগবত কথা শ্রবণ করা, এগুলো হলো কর্তব্য। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান এবং অসৎ কার্যে রত ছিল। মানে মহিষ্মত নামে এক রাজা, প্রসিদ্ধ রাজা চম্পাবতী নগরে বাস করতেন। তার চারজন পুত্র ছিল। তার বড় পুত্র ছিল লম্পট আর কি। সে পরস্ত্রী গমন, মদ্যপান, যত খারাপ কাজ সে রত থাকতো। সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব দেবতাদের নিন্দা কত, মানে সে কোনো ভালো কাজের দিকে নেশা ছিল না, খারাপ কাজের নেশা ছিল।
পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা রাজা তাকে রাজ্য থেকে বের করে দিলেন। মানে এই আচরণ দেখে পুত্রের পিতা করলে কি, ক্রোধবশত পিতা তার রাজ্য থেকে ছেলেকে বাইর করে দিল। স্ত্রী পুত্র পিতামাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। তার স্ত্রী পুত্র রেখে তখন তার পিতা তার বাড়িতে বাড়ি খেয়েছে, সে একটা গভীর বনে প্রবেশ করলো। সেখানে কখনো জীবহত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। সে কখনো জীবহত্যা বিভিন্ন প্রাণী হত্যা করে চলতো, খাইতে সেবা করতো এবং কখনো মানুষজন হত্যা করতো, চুরি করতো চুরি করতো। কিছুদিন পর একদিন সেই নগরে প্রহরীদের কাছে ধরা পড়লো। চুরি করতে গিয়ে তার নিজের রাজ্যে প্রহরীদের কাছে ধরা পড়লো। কিন্তু রাজপুত্র বলে সে অপরাধ থেকে সে মুক্তি পেল। পুত্র পুনরায় সে বনে গিয়ে ফিরে গিয়ে জীবহত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করলো। পরেটা কি করলো, তাকে যেহেতু চিনে আছে সে রাজার পুত্র, তাকে পরেরা ছেড়ে দিছে, সে আবার বনে চলে গেছে। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছিল। ওই বনে একটা অশ্বত্থ বৃক্ষ ছিল, অনেক বড়, অনেক বছর পুরানো। সেখানে সর্বদা নারায়ণ বিরাজ করতো বলে নারায়ণ সর্বদা সেখানে বিরাজ করতো, তাই বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। অনেক বৃক্ষ বৃক্ষ থেকে দেবত্ব প্রাপ্ত হয়, দেবতা সেখানে বাস করে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লম্ভক লম্ভক বাস করত, মানে সেই লম্ভক রাজাপুত্র সেই বৃক্ষতলে বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। এই পৌষ মাসের দশমী দিন, গতকাল যে দশমী আছে না, ওই দিন সে শুধু ফলহার করে এই দিন কাটাইছে। তার পূর্বজন্মের সুখী থাকলে মানুষ এইসব মানে ফল লাভ করে, বুঝলেনি? কেউ সুখী না থাকলে এইসব ভালো দিক তার কার কাছে আসে না। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে এসে মৃত্যুপ্রায় হয়ে রাত্রি যাপন করলো। সে কি করলো, সে রাত্রিতে একাদশী দিন সারা রাত সে শীতে অর্ঘুম কাটাইছে, মানে এইগুলো রাত জায়গা যে রাত জায়গা থাকে সে অর্ঘুমা থেকে রাত কাটিয়ে দিল। শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়, মানে একটা দাদা মহিলা দেয় এরকম অবস্থা সে রাত্রি যাপন করলো, কিন্তু ঘুমায় নাই, ওই পড়ে আসলো। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে এলো। পরদিন সূর্যোদয় উঠছে কিন্তু সে ওই ওখানে পড়ে রয়েছে, অবস্থা পড়ে এলো। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো। একাদশী দিন কি করলো, সে যখন সূর্য উঠছে তখন সে উঠছে, উঠটা কিছু ফল সংগ্রহ করছে।
ফল সংগ্রহ করে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করলো। বিশ্রাম করতে থাকলো। রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়লো। রাত্রিতে সে খাবার অভাবে দুর্বল হয়ে পড়লো। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলকগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সে বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করলো। সে সে যে ফলগুলা দিনে আহরণ করছে সেগুলা আইনা রাত্রিতে নারায়ণে সে বৃক্ষতলে দিয়া বলছে, নারায়ণ আমার কি গতি হবে, আমাকে তুমি উদ্ধার করো। হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বল নিবেদন নিবেদন সে ফল নিবেদন করলো। এইভাবে সে অনাহারে ও অনিদ্রা সে রাত্রি যাপন করলো। সেই রাত্রিতে অনাহার অনিদ্রায় রাত্রি কাটাই দিচ্ছে, রাত্রি ঘুমায় নাই। ভগবান নারায়ণ সে পাপী লুম্ভকে রাত্রি জাগরণে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলো। সেদিন ছিল একাদশী তিথি, সেদিন রাত্রি জাগরণকে সে একাদশী রাত্রি জাগরণ করছে এবং ফল নিবেদনকে পূজা বলে ভগবান নারায়ণ সেটা গ্রহণ করে নিল। এইভাবে অজ্ঞাত সারে লুম্ভকে সফল একাদশী ব্রত পালন হয়ে যায়। কিন্তু সেগুলো জানতে পারে একাদশী, বুঝলি, অজ্ঞাত হবে তার একাদশী পালন হয়ে যায়। প্রাতকালে আকাশে দৈবাণী হলো, হে পুত্র তুমি সফলা রাত ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। প্রতিদিন সকালে এসে আর দৈবাণী হয়েছে আকাশে, হে রাজপুত্র তুমি রাজ্য প্রাপ্ত হবে, সফলা একাদশী প্রভাবে তুমি রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্বক দিব্যরূপ লাভ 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 করলো। সে দিব্যরূপ লাভ করছে দৈববাণী শোনার পরে তা পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করলো। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো। তারপর কি করলো, সে দৈব দেওয়া পাইছে, দিব্য দেহ লাভ করার পরে সে রাজ্য পাইছে। রাজ্য পেয়ে স্ত্রী পুত্র দিয়ে কতদিন সংসার করার পরে সে কতদিন পর সন্তানের হাতে রাজ্য ভার দেওয়া সে সন্ন্যাস ধর্ম গ্রহণ করিয়া গৃহত্যাগ করছে সেই লম্বক রাজপুত্র। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। সে মৃত্যুর পরে অবশেষে ভগবানের কাছে ধামে চলে গেল। হে মহারাজ, এভাবে সফল একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নাই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজস্ব যজ্ঞের ফল লাভ হয়। এই যে ব্রত যে পাঠ করলো বা যে শ্রবণ করলো তাদের রাজস্ব যজ্ঞের ফল লাভ হয়। জয় জয় একাদশী মাহাত্ম্য কি জয়, জয় জয় সফল একাদশী কি জয়, রাধে রাধে জয়।